নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি ভিডিও। হ্যাঁ, তৈরি করেছি mutton chorbi diye ghugni। দীর্ঘদিন ধরেই এটা রান্না করার খুব ইচ্ছে ছিল, আর তাই আজ সুযোগ বুঝে সেটা সেরেই নিলাম। চলুন কিভাবে কিভাবে তৈরি করব দেখে নেওয়া যাক। প্রথমেই ঘুগনির মটরটাকে সেদ্ধ করে নিয়েছি। মশলায় যা যা লাগবে সমস্ত কিছু জোগাড় আমাদের হয়ে গেছে। এখন কড়ার মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম। হ্যাঁ, এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিলাম একটু চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা ভাজার সময় সর্ষের তেল এবং পেঁয়াজের যে ঝালটা থাকে সেটা রাঁধুনির চোখে লাগে ভীষণ। তাই রাঁধুনির যাতে চোখ জ্বালা না করে সেই কথা মাথায় রেখে একটু চিনি দিয়েই দিলাম। এর ফলে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হবে, লালচে কালার ধরতেও সমস্যা হবে না এবং রাঁধুনির কিন্তু চোখে ঝাল লাগবে না। পেঁয়াজ ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে টমেটোটা আমরা দিয়ে দেবো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছিলাম, সেই টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে মাটনের যে চর্বিটা সেটাকে আমরা দিয়ে দিলাম। প্রায় 200 থেকে 250 গ্রাম মতো মাটনের চর্বিটা হবে। যেহেতু সরাসরি দোকান থেকে কিনে নিয়ে এসে রান্না আমি করছি না, মাংসর সাথেই ছিল, সেটাকে আমি বের করে নিয়েছি, তাই সঠিক পরিমাপটা আমি বলতে পারলাম না। এবার দিয়ে দিলাম লবণ, হলুদ, সাথে অবশ্যই দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে চর্বিগুলোকে রান্না করব। আর এই চর্বিটা রান্না হতে হতেই কিন্তু বেশ খানিকটা তেল কিন্তু আমাদের ছাড়তে শুরু করবে, তাই আগে ভাগেই রান্নাতে খুব বেশি তেল কিন্তু দেবেন না। এদিকে আদা, রসুন আর কাঁচা লঙ্কা সেটাকে একদম মিহি পেস্ট করে বেটে নিয়েছিলাম। শুধুমাত্র এক টুকরো কাঁচা লঙ্কা মশলার মধ্যে থেকে গিয়েছিল, বাকি সমস্ত মশলাই কিন্তু একদম মিহি পেস্ট হয়েছিল। এবার মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। নচেত কিন্তু যে তেল চিটেটা হবে সেটা কিন্তু রান্নাবাড়ির আশেপাশে যে জিনিসপত্রগুলো থাকবে সেই রান্নার জিনিসগুলোতে তেল ছিটে ধরে যাবে। তাই আমরা সবসময় চেষ্টা করব আঁচ কমিয়ে এবং ঢাকা চাপা দিয়ে রান্না করতে, তাহলে দেখা যাবে রান্নাঘরের আশেপাশটা কিন্তু নোংরা হচ্ছে না। সুন্দর করে এভাবেই বারবার আমি ঢাকা চাপা দেবো, একটু একটু করে জল দিয়ে এটাকে রান্না করতে থাকবো। কিছুক্ষণের মধ্যেই যখন তেল ছেড়ে দেবে, মশলা থেকে সুন্দর গন্ধ বেরোবে এবং চর্বিগুলো দেখে মনে হবে সেদ্ধ ঠিকঠাক হয়ে গেছে, তখন আমরা দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা মটরটা। আমি এখানে কিন্তু কোনো রকম আলুর ব্যবহার করিনি, আপনারা চাইলে মটরের সাথে আলু সেদ্ধ করে নিতে পারেন কিংবা চর্বির সাথেও কাঁচা আলু ব্যবহার করতে পারেন।
সমস্ত কিছু এখন দেওয়া হয়ে গেছে। আবারও ঢাকা চাপা দিয়ে কম আঁচে এটাকে রান্না করতে দিয়েছিলাম। মিনিট পাঁচেক একদম কম আঁচে এটাকে রান্না করে নিলাম আর তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে আবারও রেখে দেব। নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে এটা ঠিক কেমন রয়েছে। আমি এটাকে পরিবেশন করব পরোটার সাথে, আর ঠিক তাই এমন পরিমাণে রাখবো আমরা ঝোলটাকে যাতে খেতে ভীষণই সুবিধে হয়। এই পর্যায়ে যদি আমরা এটাকে নামিয়ে দিই তাহলে রুটি বা লুচি সাথে এটা পরোটার সাথেও ভীষণ ভালোভাবে পরিবেশন করা যাবে। এই অবস্থায় এটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টিং টাইমে রেখে দিচ্ছি 15 মিনিট। 15 মিনিট পর এটাকে সার্ভিং বোলের মধ্যে তুলে নিয়েছি আর তারপর গরম গরম রুটি কিংবা পরোটার সাথে এটাকে পরিবেশন করব। কেমন লাগলো এই চর্বির ঘুগনিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেন, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।